নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, চীন সারা পৃথিবীতে অন্য দেশের টেকনোলজি চুরি করে এবং তা নকল করে যুদ্ধাস্ত্র তৈরি করাতে সবচেয়ে এগিয়ে, এবং সেই জন্য সারা পৃথিবীতে যত উন্নত এবং শক্তিশালী দেশ আছে তারা চীনকে খুব ভয় পায়, পাছে তাদের টেকনোলজি চীন চুরি না করে ফেলে। কিন্তু চীনকে চুরি করা থেকে কেউ আটকাতে পারবে না। আর চীন আমেরিকার যত উন্নত এলিট টেকনোলজির ফাইটার জেট যেমন F-35 এমনকি B-2 bomber, সেগুলিকেও নকল করে ঠিক ওই রকম দেখতে যুদ্ধবিমান তৈরি করে ফেলেছে। যদিও ওই চীনা যুদ্ধবিমানগুলি বাইরে থেকে দেখতে তো এক্স্যাক্টলি আমেরিকার যুদ্ধবিমানের মতোই, কিন্তু আমেরিকান স্টেলথ টেকনোলজি এবং অন্যান্য ফিচার চীন তাদের ওই নকল করা বিমানগুলিতে কতটা অ্যাপ্লাই করতে পেরেছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর এই বিষয়ে একটি বিরাট বড় রিপোর্ট সামনে এসেছে এবং এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমেরিকার B-2 spirit stealth বোম্বারকে নকল করে চীন যে বিমানটি বানিয়েছে সেটির নাম H-20 bomber. আর চীন তাদের এই H-20 বোম্বারটি তৈরি করার পর দাবি করে আসছে যে তাদের এই বোমারু বিমান নাকি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না এবং এই বিমান শত্রুপক্ষের এলাকাতে ঢুকে সবকিছু ধ্বংস করে দিয়ে নিমেষে শ্মশানে পরিণত করে ফিরে আসবে, কিন্তু শত্রুপক্ষ টেরও পাবে না। আর চীনের এই H-20 বোমারু বিমানটি তৈরি করার পর এবং সেটিকে নিয়ে চীনের বড় বড় ভাষণ সারা পৃথিবীকে চিন্তায় ফেলে দিয়েছে। কিন্তু চীনের ওই ভাওতাবাজিকে খণ্ডন করে আমেরিকার পেন্টাগন থেকে প্রকাশ করা একটি রিপোর্ট সারা পৃথিবীকে একটু স্বস্তি দিয়েছে। এই রিপোর্টে বলা হচ্ছে যে চীনের ওই H-20 বোম্বারকে নিয়ে সারা পৃথিবীর কোনো দেশের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই খবরটিতে ভারতও কিছুটা স্বস্তি পেয়েছে, কারণ চীন যেভাবে দাবি করছিল যে তারা স্টেলথ টেকনোলজির বোমারু বিমান তৈরি করে ফেলেছে যা কোনো র্যাডারে ধরা পড়ে না, আর চীনের মতো একটি দায়িত্ব জ্ঞানহীন দেশের কাছে এই ধরনের স্টেলথ টেকনোলজি যুদ্ধবিমান থাকা সত্যিই একটি চিন্তার বিষয়। যদিও চীনের ওই বোমারু বিমান একেবারেই স্টেলথ ক্যাটাগরির নয়। আর এই আসল সত্যটি আমেরিকা প্রকাশ করার পর চীন যথেষ্ট ঘাবড়ে গেছে। তো বন্ধুরা, চলুন বিষয়টি বিস্তারিতভাবে জানা যাক। 2016 সালে চীন যখন এই খবরটি প্রকাশ করে যে তারা স্টেলথ টেকনোলজির বিধ্বংসী H-2 বোমারু বিমান তৈরি করতে চলেছে, তখন সারা পৃথিবীতে একটি আলোড়ন সৃষ্টি হয় এবং সারা পৃথিবী চিন্তায় পড়ে যায় যে চীন এরকম একটি অত্যাধুনিক যুদ্ধবিমান তৈরি করে ফেলেছে, তাহলে চীনকে বেশি রাগানো যাবে না, না হলে চীন তাদের ওই বোমারু বিমান দিয়ে সব ধ্বংস করে দেবে। আর শুধু তাই নয়, 2018 সালে চীন আরও যেটা ঘোষণা করে যে তাদের ওই বোমারু বিমান তৈরির সব কাজ প্রায় কমপ্লিট এবং 2022 সাল নাগাদ এই বিমানের টেস্ট ফ্লাইট করা হবে। এই তো গেল চীনের বয়ান, কিন্তু 2022 পেরিয়ে এটা 2024 চলছে, কিন্তু চীনের ওই H-20 বোমারু বিমানের কোনো প্রকার টেস্ট ফ্লাইট এখনও হয়নি। আর তা যদি এবছরের মধ্যে চীন করেও ফেলে, তাহলে এই বিমানের মাস প্রোডাকশন শুরু হতে আরও কয়েক বছর লেগে যাবে। কিছু ডিফেন্স এক্সপার্ট তো এটাও বলেছিল যে চীনের ওই H-20 বোমারু বিমান ভারতের জন্য যথেষ্ট চিন্তার বিষয় এবং ভারতকে এর জন্য যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্টি স্টেলথ র্যাডার তৈরি করা উচিত। কিন্তু পেন্টাগনের ওই রিপোর্টে যেটি বলা হচ্ছে, চীনের ইঞ্জিনিয়াররা এতটাও এক্সপার্ট নয় যে তারা আমেরিকার B-2 stealth বোম্বারকে কপি করে এক্স্যাক্টলি ওই রকম বোমারু বিমান তৈরি করে ফেলবে। আর চীনের ওই H-20 বোমারু বিমান কোনো মতে স্টেলথ টেকনোলজির যুদ্ধ বিমান নয় এবং এই বিমানকে যে কোনো নর্মাল র্যাডারে খুব সহজেই ডিটেক্ট করা সম্ভব এবং আকাশেই ধ্বংস করে ফেলা সম্ভব।
তাই এই চাইনিজ বিমানকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। আর চীন যদি তাদের ওই নকল বোমারু বিমান দিয়ে ভারতে কখনো হামলা করতে আসে, তাহলে ভারত যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে চীনের ওই বিমানকে খুব সহজে আকাশেই ধ্বংস করে দিতে পারবে। আর এই খবরটি প্রকাশ হওয়ার পর চীন এতটাই ঘাবড়ে গেছে যে কী করবে বুঝে উঠতে পারছে না, কারণ তারা ভাবতে পারেনি যে তাদের এই ভাওতাবাজি আমেরিকা এভাবে প্রকাশ করে ফেলবে সারা বিশ্বের সামনে। তবে এখন দেখার বিষয় এটাই যে চীন পেন্টাগনের প্রকাশ করা ওই রিপোর্টে কী রিয়াকশান দেয়। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।